মাঝে মাঝে খুব সাধারণ এক মুহূর্তেই বুকের ভেতর হঠাৎ অচেনা কাপন জেগে ওঠে কারো একটুখানি হাসি কারো চুপ থাকা সব কিছুই যেন অজান্তে বদলে দেয় ভেতরের পৃথিবীটা হ্যালো বন্ধুরা আমি রোকসানা আর তোমরা আছো তোমাদের গল্পের ঘর রোকসানাস লাইফ ক্যানভাসে আজ আমি পাঠ করব সবার ভালোবাসার উপন্যাস সালমা চৌধুরীর কলমে আমৃতু ভালোবাসি তোকে এর পঞ্চম পর্ব চলো ডুবে যাই এক ভালোবাসার গভীর গল্পে যেখানে প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে ভালোবাসার কথা পর্ব পাঁচ আবির মায়ের উদ্দেশ্যে ঠাট্টা সরে বলে উঠল ওর উল্টাটাও হতে পারে যেমন তোমার বোমা তোমার কোলে ঘুমিয়ে গেল আর তুমি তাকে ঘুম পাড়াতে পারতে আমার জন্য অপেক্ষা করলে ছেলের এরকম ঠাট্টায় ভেবা জায়গা খেলেন মালিহা খান আবির পুনরায় শান্ত অথচ করা বলে উঠল কাল থেকে তোমার যেন বসে থাকতে না দেখি আমার কিছু লাগলে চেয়ে নিব আর খাবার টেবিলে রেখে দিও আমি খেয়ে নিব এই কথার কোনো উত্তর না দিয়ে মালিহা খান স্বাভাবিক কণ্ঠে বললেন তানভীর মেঘ এখনও খায়নি একটু ডেকে আসবি এখন খাবে কিনা তানভীর ঠিক আছে বলে উপরে গেল আবিরও নিজের রুমে গেল পাঁচ মিনিটে ড্রেস পাল্টে ফ্রেশ হয়ে নিচে নামছে এতক্ষণে মেয়ে খাবার টেবিলে চলে এসেছে ভেবেছিল ভাই ফ্রেশ হয়ে নামার আগে তাড়াতাড়ি খেয়ে পালাবে খাওয়া অর্ধেক হতেই তার দৃষ্টি নিবদ্ধ হয় সিঁড়ির পানে কালো টি শার্ট আর ট্রাউজার পরে হাতে মোবাইল নিয়ে আপন মনে নামছে আবির মেঘ সরু চোখে নিরীক্ষণ করছে আবিরকে মানুষটাকে দেখে হৃদস্পন্দন বাড়তে লাগলো মেঘের এখন সে স্পষ্ট অনুভব করছে তার বুকের ভেতরে কিছু একটা হচ্ছে কিন্তু বোধগম্য হলো না কি হচ্ছে নিজের রজানতেই বুকের বাপাশে হাত রাখলো মেঘ অনুভব করলো কিছু একটা অনবরত নৃত্য করছে বুকের ভেতর আবিরের চেয়ার টেনে বসার শব্দে ঘোর কাটলো মেঘের সব এগে হাত নামে আনলো বুক থেকে আবির মেঘের ঠিক বিপরীত চেয়ারটায় বসেছে মেঘের ছোট্ট বুকটা অনবরত কেঁপেই যাচ্ছে চোখ তুলে তাকাতে পারছে না মেটা। শরীর কাপা আর হৃৎপিণ্ডের লাফালাফিতে সে বিদিষ্ট দিশেহারা অবস্থা অষ্টাদশীর ইচ্ছে করছে ছুটে পালিয়ে যেতে আবিরের সামনে থেকে কিন্তু পারছে না মনে হচ্ছে পায়ে শিকল দিয়ে বাধা মালিয়া খান হঠাৎ মেঘের হাতে হালকা ধাক্কা দিলেন কিরে কি হলো তোর দ্বিতীয়বার ঘোর কাটলো মেঘের তাৎক্ষণিক স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো কাঁপা কাপা গলায় বলল কিছু না এই বলে পুনরায় খাওয়ার চেষ্টা করলো কিন্তু এবার আর গলা দিয়ে খাবার নামছে না মেঘের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে কাঁপা কাপা হাতে গ্লাস নিয়ে ঢক ঢক করে অর্ধেক গ্লাস পানি নিমিশে শেষ করে ফেললো মেঘ আবির আপন মনে খাচ্ছে সামনে বা আশেপাশে কি হচ্ছে এসব দেখার প্রয়োজনই মনে করলো না সে এই জগতের সব কিছু তার আগ্রহ সৃষ্টি করতে অক্ষম আবিরের গাছাড়া ভাব দেখে কিছুটা স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করে মেঘ মাঝখানে এক পলকের জন্য তাকিয়েছিল আবিরের দিকে কালো টি শার্টে মুখটা কত মায়াবী লাগছিল এলোমেলো চুল খাওয়ার স্টাইল দেখে দ্বিতীয়বারের মতো ক্রাশ খেল অষ্টাদশী কে বলতে পারে দুই দিন আগে পর্যন্ত আবিরের কোনো স্মৃতি ছিল না মেঘের মনে মস্তিষ্ক জুড়ে হঠাৎ মনে পড়লেও শুধু ওকে মেরেছিল এই স্মৃতিটাই মনে হতো আর রাগে কটমট করতো মেঘ আর আজ বিকেল থেকে যতবার আবিরকে দেখছে ততবার মেঘের শীর্ণ বক্ষ ধরফড়িয়ে উঠছে ছোটবেলায় যে ভয়টা ভাইয়ের প্রতি বোনের ছিল সেটা আজ বদলে গেছে আবিরের দৃষ্টি তাকে বরফের ন্যায় জমিয়ে দিচ্ছে প্রতিনিয়ত এই দৃষ্টিতে সুচালো কিংবা ধারালো অস্ত্র আছে যা এক কিশোরীর বক্ষপিঞ্জর এফর ওফর করে দেওয়ার ক্ষমতা রাখে আবিরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে হাবিজাবি চিন্তা করছিল মেঘ আবির চোখ তুলে তাকাতেই মেঘের মনোযোগ ঘুরে গেল আবিরের তপ্ত দৃষ্টি মনে হচ্ছে ফালাফালা করে দিচ্ছে হৃৎপিণ্ডটা দৃষ্টি সংযত করে চিবক নামে নিল গলায় সহসা মুখবিবর বিবর চুপসে গেছে আমসত্যের ন্যায় দ্বিতীয়বার আবিরের দিকে তাকানোর স্পর্ধাটুকু হয়নি অষ্টাদশীর এর মধ্যে মালিয়া খান ছেলে আবিরের উদ্দেশ্যে বলে উঠলেন তোর নতুন কোম্পানিটা কি না খুললে হয় না তোর বাবা বিষয়টা ভালোভাবে নিচ্ছেন না কেন বাবাকে রাগিয়ে দিচ্ছিস তোর বাবা তোকে অনেক ভালোবাসে শানিত স্বরে মায়ের দিকে তাকিয়ে আবির বলা শুরু করলো ছেলেরা সারাজীবন বাবাদের প্রিয় থাকতে পারে না নিজের স্বপ্ন ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে দূরত্ব বেড়ে যায় বাবা ছেলের এটা অস্বাভাবিক কিছু না যদি বাবার স্বপ্ন বা ইচ্ছের হাল প্রতিটা ছেলে ধরতো তাহলে পৃথিবী এতটা এগিয়ে যেত না আমাকেও দেশ ছেড়ে এত বছর বাইরে পড়ে থাকতে হতো না আব্বু নিজেই কোম্পানি শুরু করেছিল উনি যদি ওনার বাবার ইচ্ছেকে প্রাধান্য দিতেন তাহলে আজ এত দূর পৌঁছতেন না তাছাড়া আমি তো বলিনি বাবার স্বপ্ন বাদ দিয়ে আমি আমার স্বপ্নকে প্রাধান্য দিব আমার স্বপ্ন একান্তই আমার আমি তুমি এসব নিয়ে অযথা চিন্তা করে নিজের শরীর খারাপ না করোনা এত চাপ আর দৌড়াদৌড়ি করে তো নিজে অসুস্থ হয়ে পড়বি বাবা আবির গম্ভীর কণ্ঠে বলে উঠলো তোমাকে তো বললাম আমার জন্য দুশ্চিন্তা করতে হবে না তানভীর মাঝখান থেকে বলে উঠলো ভাইয়ার জন্য চিন্তা করার মানুষ আছে বড় আম্মু তুমি রিল্যাক্সে থাকতে পারো মেঘ এতক্ষণ নীরবে খেলেও এই কথা শোনা মাত্রই ছোট দেহ কম্পিত হয় তার আতঙ্কিত হয়ে তাকালো আবিরের দিকে আবির তাৎক্ষণিক ঘাড় ঘুরিয়ে তাকালো তানভীরের দিকে অমনি মুখটা চুপসে গেল তানবীরের করুণ স্বরে বললো সরি ভাই পিনপত্ত নীরবতা খাবার টেবিলে কেউ কোনো কথা বলছে না মেঘের মনটা সহসা খারাপ হয়ে গেল তানভীর আবিরের একনিষ্ঠ ভক্ত এক কথায় দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আবির গুরু গম্ভীর স্বভাবের রাগি কথা কম বলে কিন্তু দিন শেষে আবিরের অপ্রকাশিত আবেগগুলো তানভীরকে শেয়ার করে এসেছে এত বছর এমনকি এখনও থেকেও বেশি আবিরের তানভীর ভালোবাসে আবিরকে আবির যদি বলে সারা রাত এক পায়ে দাঁড়িয়ে থাকবি তানভীর তাই করবে অবশ্য করবে নাই বা কেন সেই কলেজ লাইফ থেকে রাজনীতি করার ইচ্ছে তানভীরের পড়াশোনাতে তার বিশেষ আগ্রহ ছিল না বড় আব্বু এবং আব্বুকেও বলেছে কয়েকবার তাদের করা জবাব রাজনীতি আমাদের পছন্দ না এই বাড়ির কেউ রাজনীতি করবে না একদিন বাধ্য হয়ে ভাইকে কল করেছে তানভীর ভালোমন্দ কথা শেষ করে তানভীর ভয়ে ভয়ে বলল ভাইয়া তোমার সাথে আমার একটু কথা ছিল আবির সাবলীল ভঙ্গিতে উত্তর দিয়েছিল সেদিন রাজনীতি করতে চাস তাই তো তানভীর নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না আবির এত স্বাভাবিকভাবে কথাটা বলেছে আবির বলেছিল তুই রাজনীতি কর সমস্যা নাই কিন্তু কিছু বিষয় মাথায় রাখবি বিষয়টা দেখতে যতটা সহজ ততটা সহজ না একনিষ্ঠ এবং সৎ থাকতে হবে তোকে দল মত নির্বিশেষে তোকে সত্যের পথে চলতে হবে পাচাটা স্বভাবের যেন না হয় তানমির ভয় ভয় বলেছিল বড় আর আব্বু তো রাজি হচ্ছে না আবির হেসে উত্তর দিয়েছিল ওইসব আমি সামলে নিব তুই আমায় কথা দে তুই তোর জায়গায় সৎ থাকবি আর যে কোনো সমস্যা আমায় শেয়ার করবি সেদিন খুশিতে তানভীরের চোখ টলমল করেছিল সামনে থাকলে জড়িয়ে ধরে দিত ছেলেটা সেদিনই ভাইকে কথা দিয়েছে সে সারা জীবন সৎ থাকবে এবং একনিষ্ঠভাবে রাজনীতি করবে এরপর থেকে রাজনীতি সম্পর্কিত যত ঝামেলা আছে কি করা দরকার কোনটা করলে ভালো হবে সবই ভাইয়ের সাথে সিদ্ধান্ত নিয়েছে তানভীর আজ সে ছাত্রলীগের সহ সভাপতি সবটুকু ক্রেডিট আবিরের আগামী বছর মেও নির্বাচনের পরে নতুন করে সভাপতি করা হবে তাই তানভীর চেষ্টা করছে যেন এইবার সভাপতি হতে পারে তানভীরের রাজনীতির জন্য বাবা চাচার সাথে আবিরের কথা কাটাকাটি সেই শুরু থেকেই কিন্তু আবিরের এক কথা তানভীর রাজনীতি করবে আজ সন্ধ্যায়ও বাবা চাচার মুখের উপর বলেছিল তানভীরকে কোনো প্রকার বাধা যেন না দেওয়া হয় তানভীরের জীবনে আবির গাছের নেয় যার ছায়ায় তানভীরের অবস্থান ভাইছাড়া তানভীর অসহায় খাওয়া শেষ করে আবির নিজের রুমে চলে গেছে তানভীরও চলে গেছে কিন্তু বসে আছে মেঘ সে খাবার টেবিলে সবার আগে এসেছিল ভেবেছিল ভাইয়ের আগে খেয়ে পালাবে কিন্তু তার হলো কই আবিরের জীবনে কেউ আছে এই কথাটাই মাথায় ঘুর খাছে অষ্টাদশীর ভাতের প্লেটে আঙুল ঘুরাচ্ছে আর ভাবছে আমার ছোট্ট মনটা এভাবে ভেঙে গেল প্রেমে পড়ার আগেই ব্রেকআপ হয়ে গেল ছি। তাৎক্ষণিক নিজের মনকে নিজেই সান্ত্বনা দিচ্ছে থাক মন খারাপ করিস না ছেলেটা ভালো না মনে নেই তোকে ছোটবেলায় মেরেছিল আস্ত হিটলার তোর জীবনে রাজপুত্র আসবে যার জীবনে রাজ করবি শুধু তুই মালিহা খান মেঘের হাতে পুনরায় ধাক্কা দিয়ে বলল থাক তোর আর খেতে হবে না এতে হুশ ফিরে মেঘের মেয়ে কিছু বলার আগে খাবারের প্লেট সামনে থেকে নিয়ে যান উনি বড় আম্মুর এসব কর্মকাণ্ডে আহম্মক বনে যায় মেঘ মালিহা খান বলে ওঠেন এভাবে চোদ্দ ঘন্টা ভাত নিয়ে বসে থাকলে বিষ হয়ে যাবে খাবার মেঘেরও খাবার খাওয়ার তেমন ইচ্ছে নেই আর সে তো নিজেকে সান্ত্বনা দিতে ব্যস্ত হাতটা ধুয়ে রুমের দিকে যাচ্ছে মালিয়া খান মেয়েকে ডেকে আবার বললেন তোর কি পেট ভরেছে নাকি নতুন করে খাবার দিব তোকে আর খাবো না এটুকু বলে রুমে চলে আসে মেঘ পড়তে ইচ্ছে করছে না মেটার চুপচাপ শুয়ে আছে চোখ বন্ধ করতেই ভেসে ওঠে আবিরের হাসি বাইকেনে যখন হাসি মুখে বলেছিল কথাগুলো কানে ভেসে আসছে কি সুন্দর করে কথা বলে মানুষটা তাকানোর ধরন রাগলে কুজকে ফেলা ঘন ভ্রুগুলো সবই যেন চোখের সামনে ভাসছে মেঘের সঙ্গে সঙ্গে চোখ খুলে ফেলে মেঘ মুখ ভেঙে আসে কষ্টে এই লোক আমার ভাবনায় কেন আসে বারবার এই লোক তো অন্য কারো এই বলে অভিমানে ঘুমিয়ে পড়ে মেঘ আজ শুক্রবার সকাল থেকে বাড়িতে হইচই শুরু হয়ে গেছে মিম আদি আর মেঘ দুষ্টামে আড্ডায় মাতিয়ে তুলেছে ড্রয়িং রুম তিন যার রান্নায় ব্যস্ত আবির বাড়ি ফিরেছে বলে আবিরের দুই মামা দুই খালা তাদের বাচ্চারা সবাই দেখতে আসবে মিমা আর মেঘের মামা খালাদের বাড়ি থেকেও বেড়াতে আসবে মানুষ বেশিরভাগ মানুষই চাকরিজীবী যার ফলে শুক্রবার ছাড়া কারো সময় নেই ইকবাল খান ব্যস্ত বাজার করা নিয়ে যখন যা লাগছে উনি ছুটছেন আনার জন্য তানভীরের সকাল থেকে কোনো খোঁজ নেই সকালে নাস্তা করে বেরিয়েছে পার্টি অফিসে কাজ আছে বিকেলে ফিরবে বলে চলে গেছে এজন্য মেঘের কোনো ভয় ডর নেই আপন মনে আড্ডায় মগ্ন মেয়েটা হঠাৎ উপরে করিডোর থেকে আবির ডাক দিল মাকে আম্মু একটু কফি দিতে পারবে এই বলে রুমে চলে গেল পুনরায় উত্তর সোনার প্রয়োজন মনে করনি সে মালিহা খান কফি করে মেয়েকে ডাক দিলেন কফিটা আবিরকে দিয়ে তোমা তাৎক্ষণিক মেঘের মনে পড়ে গেল গত রাতের কথা সহসা বলে উঠলো আমি কেন মিম দিয়ে আসুক মালিয়া খান কিছুটা বিরক্তি নিয়ে বলল ওরা নিলে ফেলে দিবে তখন আরেক মুসিবতে পড়বো বাড়িতে একটু পর মেহমন আসবে জানা মা মেঘ আর কথা না বাড়িয়ে ধীর পায়ে পায়ে হাঁটতে হাঁটতে আবিরের দরজা পর্যন্ত আসলো গলা শুকিয়ে যাচ্ছে মেঘের বুকের ভেতরের ধুকপুকটা বেড়ে যাচ্ছে হাত পা কাঁপছে আস্তে আস্তে দরজায় টুকা দিল মেঘ আবির বলল দরজা খোলা আছে কাপা কাপা হাতে দরজা ধাক্কা দিল মেঘ আবির ল্যাপটপে কি যেন করছে তাকেও দেখলো না কে এসেছে আবির বলল এখানে রেখে যা মেঘ হাঁটতে পারছে না হাত আরও বেশি কাঁপছে এখন পায়ে একটুও জোর পাচ্ছে না ঠায় দাঁড়িয়ে আছে আগের জায়গায় আবির ল্যাপটপ টেবিলে রেখে মেঘের মুখোমুখি এসে দাঁড়িয়েছে হাত থেকে কফির কাপটা নিয়ে ড্রেসিং টেবিলের সামনে রাখে মেঘের সেদিকে কোনো মনোযোগ নেই তার মস্তিষ্কের প্রতিটা নিউরন ছুটছে এদিক সেদিক বডি স্প্রে তীব্র ঘ্রাণে হুঁশি ফেরে মেঘ তার থেকে এক ফুটের দূরত্বে দাঁড়িয়ে আছে আবির আচমকা এভাবে এসে দাঁড়ানোয় একটু ভ্যাবা খেলো মেয়েটা মেঘ ত্রস্ত ঘুরে গেল নিজের উপর জোর খাটিয়ে পা বাড়ায় দরজার দিকে সবেগে সুদূর হস্তে মেঘের কোনোই চেপে ধরলো আবির কড়াকণ্ঠে বলল এদিকে তাকা অনিচ্ছ সত্ত্বেও ঘুরে দাঁড়ালো মেঘ চিবুক নেমে গলায় আটকালো সারা শরীর কাঁপছে শীতল স্বরের হুমকিতে কানের লতি গরম হয়ে যাচ্ছে সাথে আবিরের শরীরের আর বডি স্প্রে তীব্র গন্ধ নাকে লাগছে মেঘের আবির পুরু কণ্ঠে বলল কফিটা টেবিলে দিয়ে আসতে বলেছিলাম কথা কানে যায় না এতটুকু বলতেই মেঘ হেলে ধুলে পড়ে যেতে নেয় তাল মাটাল মেয়েটার বাহু ধরে সোজা দাঁড় করিয়ে দিল আবির জ্ঞান হারাতে হারাতেও যেন হারায়নি মেঘ আবিরের চাহনিতে তীক্ষ্ণতা গম্ভীর কণ্ঠে বলল তুই কি পুষ্টিহীনতায় ভুগছিস অবশ্য ভুগবি নাই বা কেন খাবার প্লেটে আঙুল ঘোরালে কি আর শরীরে পুষ্টি হবে প্রথমে গম্ভীর কণ্ঠে বললেও শেষটা যেন মজার ছলেই বলল মেখে শরীর ঘামছে কে বুঝাবে এই লোকটাকে যাকে দেখলে অষ্টদশীর সব শক্তি নিমিশেই মিলিয়ে যায় কোথায় যেন যার দৃষ্টি কেড়ে নেয় তার সমস্ত ধ্যান জ্ঞান মনোনিবেশ আবির সাবলীল ভঙ্গিতে বলে উঠল যেতে পারবি নাকি দিয়ে আসবো নিজেকে সামলে মেঘ বলল পারবো তারপর গুটি গুটি পায়ে রুম থেকে বের হয়ে যায় মেঘ আবির তাকে আছে অষ্টাদশীর হাটার পানে মেয়ে কোনো রকমে নিজের রুম পর্যন্ত এসেছে এক দূরে এসে খাটে শুয়েছে মন মস্তিষ্ক অস্বাভাবিকভাবে লাফালাফি করছে কয়েক মুহূর্তের মধ্যে নিজের অস্তিত্ব খুঁজে পেল না সেন্স হারিয়ে পড়ে আছে বিছানায় এগারোটার পর থেকে মেহামন আসা শুরু হয়েছে বাড়িঘর ভরে গেছে আত্মীয় স্বজনে মেয়ে মাদি গোসল করে সেজে গুজে গল্প করছে সবার সাথে আবির একবারে নামাজের সময় ঘর থেকে বের হয়েছে টুপি পাঞ্জাবি পরায় অন্যান্য দিনের থেকে অনেক সুন্দর লাগছে ছেলেটাকে সবাইকে সালাম দিয়ে টুকটাক কথা বলে মামাদের সাথে বের হয়ে যায় নামাজ পড়তে মেঘের দেহ এখনো বিছানায় লেপটে আছে বোনকে খুঁজতে গিয়ে দেখে মেঘ ঘুমাচ্ছে ডাকতে ডাকতে মেঘের ঘুম ভাঙে মিম বলে আপু ও আপু উঠো এখনো ঘুমাচ্ছ কেন বাড়িতে মেহমান চলে আসে, আজান পড়ে গেছে অনেকক্ষণ আগে উঠো নামাজ পড়ে রেডি হও আমায় পাঠিয়েছে তোমায় ডাকতে কিছুক্ষণ পর মেঘের জ্ঞান ফেরে পাশের দেয়ালে টানানো দেয়াল ঘড়ির দিকে তাকায় একটা পনেরো বাজে তাৎক্ষণিক শুয়া থেকে উঠে বসে আবিরকে কফি দিতে গিয়েছিল আটটা তিরিশ থেকে নয়টার মধ্যে চার ঘন্টার উপরে তার জ্ঞান ছিল না মিনিট বসে তারপর গোসলে চলে যায় নামাজ আবিরের দেয়া একটা জামা পরে নিল মেঘ বেগুনি রঙের গাউন মোটামুটি গর্জিয়াস চুলগুলো খোপা করে নিল এত লম্বা চুল ছেড়ে রাখলে কিছুই করতে পারবে না সে মুখে হালকা ফেস পাউডার দিয়ে গোলাপি রঙের লিপস্টিক দিল হালকা করে রুম থেকে বের হলো প্রায় তিনটার দিকে মামা খালারা সবাই খেতে বসেছে ছোটদের খাওয়া শেষ রুম থেকে বের হয়ে করিডোরে দাঁড়িয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে সে বাড়িতে এত হৈ হলরে শব্দে মাথা ধরে ফেলেছে মেঘের নজর পড়ে সোফার দিকে আবিরকে ঘেরাও করে বসে আছে সব মামাতো খালাতো ভাই বোনেরা তার মধ্যে একজনের দিকে নজর পড়ে স্পেশাল একজন মালা আপুর দিকে মালা আপু অনার তৃতীয় বর্ষে পড়ছে এখন আবির ভাইয়ার মামাতো বোন মালাপুর একটা বড় আপু আছে উনি মাইশা ওনার পড়াশুনো শেষ জব করছেন এখন দুই বোনই এসেছেন কিন্তু মালা দৃষ্টি কেমন জানি আবির ভাইয়ার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়ে গিলে খাবে আবির ভাইকে বিষয়টা দেখে মেঘের মেজাজ গরম হয়ে গেছে তাৎক্ষণিক মনে পড়ে গেল রাতের কথা তানভীর ভাইয়া যে বলেছিল আবির ভাইয়ের জীবনে কেউ আছে মালা কি সে কেউটা ভাবতেই বুক ভরে উঠে কষ্টে আবিরের সমবয়সী একটা ভাই আছে নাম সাকিব উনি আবির দ্বিতীয় বেস্ট ফ্রেন্ড বলা চলে আরও কয়েকটা ছোট ভাই আবির ভাইয়াকে এটা সেটা অনেক কথা জিজ্ঞেস করছে বিদেশে কেমন লাগে পড়াশোনা কেমন কিভাবে থাকতে হয় এসবই মেঘ ধীর স্থির পায়ে সিঁড়িদের নামছে আবির এক পলক তাকায় সেদিকে পুনরায় ভাইদের কথায় মনোযোগ দেয় মেঘকে দেখে দুই চারজন ডাক শুরু করে আয় মেঘ কেমন আছিস এদিকে আয় মিম ছুটে আসে মেঘের দিকে আপু তোমাকে অনেক সুন্দর লাগছে নজর না লাগে কারো মেঘ মুচকে নিয়ে সোফায় বসালো সবার সাথে কথা বলতে বলতে হঠাৎ দৃষ্টি পড়ে আবির ভাইয়ার দিকে উপর থেকে সে শুধু মালা আপুর নজরটাই দেখেছে এখন সে আবিরকে দেখছে নীল পাঞ্জাবি সাদা প্যান্ট মাথায় টুপি আহা কত মায়াবি লাগছে আবিরের হাস্যজ্জ্বল মুখটা দেখে প্রেমে পড়ে গেছে মেঘ যত্রতত্র দৃষ্টি সরিয়ে বাকিদের সাথে কথা বলায় ব্যস্ত হলো বড়দের খাওয়া শেষ মেয়ে উঠে সবাইকে সালাম দিয়ে খুশ গল্প করতে লাগে অনেক দিন পর দেখেছে আগে খালামনিদের বিয়েতে গেলে টুকটাক দেখা হতো কিন্তু তানভীর অত্যাচারে মেয়েটা বিয়ে বাড়িতে যাওয়া ছেড়ে দিয়েছে তাই মামি আর খালাদের সাথে দেখাই হয় না মামা অবশ্য মাঝে মাঝে দেখতে আসে এটা সেটা নিয়ে আসে সারা দিনের ঘোরাঘুরি শেষে সবাই নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় থাকার জন্য বলেছে সবাই কিন্তু চাকুরিজীবীদের কাছে বেড়ানোর মানে কয়েক বিদায় বিদায়বেলায় মালা আপুর আচরণে মাথায় রক্ত উঠে যায় মেখের। ভালো করে বললেই হয় বেড়াতে যাবেন গায়ে ঢোলে পড়ার কি আছে আশ্চর্য মালার এরকম আচরণে আবির ভাই তাৎক্ষণিক সরে না গেলে তো উপরে পড়ে যেতই মেয়ে রাগে ফুঁসতে ফুসতে মেঘ নিজের রুমে চলে যায় মেহমানদের বিদায় দিয়ে আবিরও বাইক নিয়ে বেরিয়ে পড়ে কোথায় যেন মাঝখানে তানভীর একবার এসেছিল সবার সাথে দেখা করে আবার বেরিয়ে গেছে পার্টি অফিসে কি নিয়ে ঝামেলা চলছে তাই বসার সময় হয়নি তার মেঘ নিজের রুমে দরজা বন্ধ করে কাঁদতে লাগলো কিন্তু কেন কাছে সে নিজে জানে না অতিরিক্ত রাগে কান্না আসে মেয়েটার এতক্ষণ তোমরা শুনলে আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের পঞ্চম পর্ব যে অনুভূতিটা ঠিক এখন জন্ম নিচ্ছে মেঘের ভেতর সেটা কি ভালোবাসা নাকি নতুন কোনো ব্যথার শুরু যদি গল্পটা তোমাদের মন ছুঁয়ে থাকে তাহলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করো বন্ধুদের সাথে আর যারা এখনও সাবস্ক্রাইব করো নেই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো যেন পরবর্তী পর্ব সবার আগে তুমি পাও আজ বিদায় কাল আবার ফিরবো নতুন পর্ব নিয়ে সে পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ